রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পরিষ্কার জানাই দিলেন সূরা নিসার 59 নম্বর আয়াতে যে তোমরা অনুসরণ করো আল্লাহ, অনুসরণ করো রাসূলের, এবং অ মানে এবং, এবং উলিল আমর। তাহলে এই যে জিনিসটা যে পরবর্তীতে স্টেপ বাই স্টেপে যে উলিল আমর কথাটা আসলো, কেন আসলো? লেখা একটা জিনিস থাকতে তো আর একটা জিনিস ঢোকে না সেখানে। তাহলে পরিষ্কার বুঝে নিতে হবে যে রসুল যারা ছিলেন তারা ইন্তেকাল করেছে। সূরা জুমার 23, 30। হ্যাঁ, উনি দেখবেন না নাকি বল ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমরা দেখা লাগবে, আপনি বলেন।
তাহলে পরিষ্কার বোঝা গেল যে রসুল মরে গেছে। আর সূরা আহজাব 40, খতামুন নাবিয়্যিন, বাকারার 2 নম্বর আয়াতে যে খত আছে ওই খত আর ওই খত এক না। এই খত মানে সিল, আর আহজাবের ওই খত আছে মউত, মৃত্যু, খত। পরিষ্কার বুঝতে পারলাম। তাহলে আনে আলা রসুল প্রথা, রসুলুল্লাহ, এই জিনিসটা শেষ হয়ে গেল, এই স্তরটা আল্লাহ শেষ করে দিলেন।
মোবাইল দেন, মোবাইলে কোরআন বের করেন।
তারপরে বলতেছে যে এবার প্রতিনিধিত্ব কারা করবে? প্রতিনিধিত্ব করবে উলিল আমর। উলিল আমররা কি দিয়ে প্রতিনিধিত্ব করবে? আদেশ দেবে কি দিয়ে? একমাত্র আল কোরআন। সূরা মায়েদা 44। যদি তারা না দেয়, এই কোরআন থেকে যদি ফয়সালা না দেয়, তারা হয়ে যাবে কাফির। পরিষ্কার? তাহলে এখন কাফির তো হওয়া যাবে না, উলিল আমর তো কখন কাফির হইতে পারে না। তাহলে যেহেতু তার বিধান আল কোরআন, আর এই বিধান ছিল নবী আদম থেকে নবী মুহাম্মদ পর্যন্ত, এই ঐশী প্রদত্ত বিধানের পরে তারা বহাল ছিল। তাহলে এই প্রথাটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আল্লাহ যতদিন পর্যন্ত হকপ্রাপ্ত নবী আনার প্রয়োজন ছিল ততদিন পর্যন্ত আনছেন। আর যখন দেখলেন যে সীমিত করে দিলেন, যে ওই শুনছেন আপনারা যে একটা সূরা 10 আয়াত, একটা সূরা অনুবাদ করে দেখাও, কেউ পারেনি। তার কারণ এই বিধানটা আছে আল্লাহ প্রাপ্ত বিধান, সূরা ইউনূসের 37। এখানে আল্লাহ বলতেছে যে এই কিতাব আমার জ্ঞান দিয়ে লিখিত, আর এর বিশদ ব্যাখ্যার দায়িত্ব হচ্ছে আমার। পরিষ্কার বোঝা গেল উলিল আমর যেহেতু ওই নেতৃত্ব দিবেন, এই কোরআন ছাড়া তারা যার কোনো ক্ষমতা নেই। তাইলে আপনি এখন যাবেন কোথায়? রসুল তো নাই, আছেন আল্লাহ। মাঝে রসুল মানে স্থান পরিবর্তন করে বারজাক করলেন, এখন চলমান রয়েছে উলিল আমর। তা উলিল আমর এখন আল্লাহ যেহেতু জীবিত আছেন, আল্লাহর আনুগত্য করতে হবে এবং তার আদেশ পালন করতে হবে, যার কারণে আমরা কোরআন দিচ্ছি। আমরা বিশ্বের অন্য কোনো কাগজপাতি ফলো করি না। আর আল্লাহ পরিষ্কারভাবে জানাই দিচ্ছেন যে এই কিতাব আছে সম্পূর্ণ পরিপূরক, এর ভিতরে আর কোনো ঢুকানোর কোনো প্রয়োজন নেই, নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছে। এবার সূরা আনামের 19 নম্বর আয়াতে বলতেছেন যে তোমাদের যাদের কাছে এই কোরআন যাবে তাই দিয়ে তোমরা প্রচার করো। সূরা আনাম 19।
তাইলে এখন পরিষ্কার তো বোঝা যাচ্ছে যে এই বিধানের জারি যেভাবে আসছিল, এসে একটা শেষ পর্যন্ত যায়, জিনিসটা শেষ হয়ে গেছে। আর এরপরে দায়িত্ব যারা পালন করবে তারা আছে উলিল আমর। উলিল আমরটা এই কারণে আসতেছে যে তিনি উলিল আমর ততক্ষণ পর্যন্ত বহাল থাকবে বা সমাধান দেবে যতক্ষণ কোরআন দিয়ে, কিন্তু এর পরবর্তীতে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে যায় তখন তোমরা চলে যাও কোরআনে। তাহলে এই কোরআনে গেলে এই কোরআনের দায়িত্বটা কে পালন করবে, উলিল আমর না অন্য কোনো সম্প্রদায়? পক্ষান্তরে এই অন্য সম্প্রদায় মায়েদা 54 নম্বরে আল্লাহ বলতেছে যে যারা তোমরা যখন এই দায়িত্ব পালন করবে না, আমি এমন এক সম্প্রদায়ের আবির্ভাব ঘটাবো, তারা আমার কথা শুনবে, আমি তাকে ভালোবাসবো, তাদেরকে আমি ভালোবাসবো, তারা আমাকে ভালোবাসবে। বুঝছেন? এভাবে বলতে বলতে বন্ধু বলে বানায়, বন্ধু বলে শেষ করেছেন আল্লাহ। তাহলে ওই সময় খতপ্রাপ্ত নবীরা ছিল নবী, আল্লাহ এদের সুযোগ সুবিধা দিতে দিতে তাদের কন্ট্রাক্ট, বাইন্ডিং অফ কন্ট্রাক্ট যদি পালন করা হয়, আমরা হয়ে যাবো আল্লাহর বন্ধু। ঠিক এই আশায় এইটি বাস্তবায়নের জন্য আল কোরআন ছাড়া কোনো কথা হবে না, আল কোরআন ছাড়া কোনো বিধান থাকবে না বিশ্বে। কোরআন আছে সমস্ত বিশ্বের অনুশাসন, কোরআন আছে সমস্ত বিশ্বের জন্য উপদেশ, কালাম, বান। তাহলে একটা কোরআন যদি সারা মানব জাতির যদি উপদেশ হতে পারে, আর আল্লাহ যেহেতু তার রক্ষাকর্তা, জমাকারী, কিয়ামায় 16, 17, 18 বলতে আমি রক্ষাকর্তা, আমি এই কোরআনের হেফাজত করবো, আর আমি তোমার পড়াই দেবো, তুমি জিহ্বা সঞ্চালন করে না তাড়াতাড়ি পড়ার জন্য। এইভাবে তাকে শেখানো হয়েছে। তা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই সবকিছু শেষ হওয়ার পরে তিনি যখন নবুয়ত শেষ করলেন তখন উলুল আমরের প্রয়োজন হলো, আর এই উলিল আমর প্রথাটা কোনোদিন শেষ হবে না কিয়ামতের আগ পর্যন্ত। তাই বিশ্বের মানুষ জানুক, চাইলে কুফরি করুক, এতে উলিল আমর প্রথা শেষ হবে না। কিন্তু অন্যদিকে যে সম্প্রদায় আসতে চাচ্ছে বা দাবি করতেছে সেটা কিভাবে আসবে জানাশোনার পরে আসবে। তবে আমার কথা হচ্ছে কি যে আমাদের মতো উলিল আমর বিশ্বে যখন প্রধান উলিল আমর, জিল আমর যারা তৈরি না হবে ততদিন হয়তো এলোমেলো থাকতে পারে, কারণ আমরা তো আমাদের ভাষা তো আরবি না, আমাকে ভাষা কি আরবি? কিন্তু আরবি এক দেশের ভাষা। তাইলে বিশ্বে দুই রকমের ভাষা আছে, একটা আছে আসমি ভাষা, সমস্ত বিশ্বের পাখি টাকি গরু ছাগল দিয়ে যত ভাষা, এ আছে একদিকের ভাষা, আল্লাহ বলতেছে আরবি আছে আমার মনোনীত ভাষা। তাইলে আল্লাহ যেহেতু বললেন যে আরবি ভাষা আমার মনোনীত ভাষা, ওই আরবি দিয়ে তোমাকে ফয়সালা করতে হবে সব। অন্য কিছু করতে গেলে রসুলকে বলে এসে তোমার হাত কেটে ফেলাই দেবো, কেউ ঠেকাতে পারবে না, আর তোমার ঘরে যা আমি নাজিল করেছি তাই দিয়ে তুমি ফয়সালা করবা। এবার আর কোনো পরিষ্কার, এর আর পরিষ্কার কোনো কথা হইতে পারে? এই কারণেই আমরা যারা বহমান কালে যারা উলিল আমরের দায়িত্ব পালন করবো, আমাদের একটা মাত্র উদ্দেশ্য থাকবে যে আল কোরআন দিয়ে আমরা সমাধান করব, আর আল কোরআন ছাড়া অন্য কোনো কথা মত পথ আমরা ধার ধারবো না।
তাহলে যেহেতু আমরা একমাত্র আল কোরআন দিয়ে সমস্ত সমস্যার সমাধান করতে রাজি, এই ব্যাপারে আল্লাহ আমাদের সাহায্য করবে, আল্লাহ শিখাই দেবেন। 2-এর 282, বাকারার 282 বলতেছে আমি তোমাদের শিখাই, আর আমি আমার অবস্থান তো তোমাদের নিকট। তাই এইভাবে আমাদের মনের বল, এইভাবে আমাদের বিধান, এইভাবে আমাদের পালনকর্তা, হ্যাঁ, যা পাচ্ছি যা শিখতেছি সমাজের সাথে মিলে যাচ্ছে। সমাজের সাথে বলতে গেলেও কোনো অসুবিধা আমরা বোধ করতেছি না। আমার বাইরের মধ্যেও অনেক কিছু আমরা করেছি, ওগুলো আমাদের বিশ্লেষণ করে তার কোনো লাভ নাই। আমরা জিহাদও করেছি, আবার আরো আরো অনেক কিছু করেছি, আমাদেরও সুযোগ পেলে তারা করেছে, ওগুলো আমাদের ক্ষেত্রে ঘটেছে, বাস্তবভাবে ঘটেছে বলেই আমরা ওটা উপলব্ধি করতে পারতেছি ওখানে কি হয়েছে বা কি করা হয়েছিল। তাইলে এই বলে আমরা অন্য কোনো কাছে হাওলা দিতে রাজি না। শুধুমাত্র একমাত্র আল কোরআন দিয়ে সমাধান হবে। আল কোরআনের শাসনে দেশ পরিচালিত করার লক্ষ্যে আমরা এগুলি করতেছি এবং বজায় রাখবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহি আল্লাযী আনজালা আলা আবদিহি কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত ভাই অত্যন্ত সুন্দর মনজ্ঞভাবে আল কোরআনের 4 নম্বর সূরা 59 নম্বর আয়াত নিয়ে আলোচনা করলেন। তো উনি মূলত বোঝাতে চেয়েছেন, ওনার আলোচ্য বিষয়ের সারাংশ হলো উলিল আমরের প্রথা কিয়ামত পর্যন্ত অব্যাহত এবং উলিল আমর হিসাবে উনিও দায়িত্ব পালন করছেন। আলহামদুলিল্লাহ, যেহেতু কোরআনের আয়াত, এখানে আমাদের দ্বিমত থাকার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনটে অপশনের কথা বলছেন। একটা হচ্ছে আতিউল্লাহ, আর একটা হচ্ছে আতিউর রাসূল, আর একটা হচ্ছে উলিল আমরি মিনকুম। আপনাদেরকে আয়াতের ভিতরে খেয়াল করতে হবে। প্রথমে আতিউল্লাহ বলা হচ্ছে, এখানে আতিউল্লাহর সাথে আতিউন শব্দ আছে, যেটাকে ইতাআত বলা হয়, ইতাআত থেকে আতিউন, আনুগত্য যেটাকে আমরা বাংলায় বলি। তো মূল আনুগত্য প্রাপ্ত হচ্ছে শুধু আল্লাহ, আনুগত্যটা পাবে আল্লাহ, তো পাওয়ার মাধ্যম হচ্ছে রসুল। এই জন্য এই 4 নম্বর সূরারই 80 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মান আতা রাসূল ফাকাদ আতা আল্লাহ।
যে রসুলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। কোরআনের বাইরে আমাদের কেউ যাওয়া যাবে না। উনিও কোরআনের বাইরে যান নাই, হয়তো বুঝের তারতম্য থাকতে পারে, আমার ওনার সাথে কোনো বিরোধ নেই। উলিল আমরের কথা যেহেতু কোরআনে আল্লাহ বলছে, আমি উলিল আমরের বাইরে যাবো কি করে? উলিল আমরও থাকতে হবে, কিন্তু সেটা কিভাবে, সেটা আমি যেটা বুঝছি কোরআন থেকে, আমি আপনাদেরকে আমার বুঝ অনুসারে কোরআন থেকে বোঝানোর চেষ্টা করছি। তাহলে আমরা দুটো আয়াত থেকে পেলাম, একই সূরার দুটো আয়াত থেকে, মানে 59 আলোচনা করছি, তার সাথে 80-কে যোগ দিলাম। সেখানে দেখা যাচ্ছে যে আনুগত্যটা আল্লাহকে দিতে হবে, পাবেন কি করে? তার মাধ্যম হিসাবে আল্লাহ নিজে ব্যবহার করেছেন রসুলকে। আল্লাহ কিন্তু এখানে উলিল আমরের আনুগত্য করলে আল্লাহ পাইবে এই কথা বলে না, কিন্তু খেয়াল করতে হবে। আল্লাহ বলছে মান আতা রসুল ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহর রসুলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য। আর এই সূরার 185 এসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ এবং তার রসুলের মধ্যে যদি কেউ তারতম্য সৃষ্টি করে, কাফিরিনা হাক্কা, তো সে কাফের হক হওয়ার মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে বোঝা যাচ্ছে আমরা কোরআন থেকে এটা পেলাম যে মূল আনুগত্য পাবে আল্লাহ, দিতে হবে আল্লাহকে। তো মাধ্যম হিসাবে এটা মাধ্যম কিন্তু বৈধ মাধ্যম আছে, অবৈধ মাধ্যম আছে। অবৈধ মাধ্যম চলমান, অনেক অবৈধ মাধ্যম আছে সমাজে, কিন্তু যে মাধ্যমটাকে আল্লাহ নির্ধারণ করেছেন সেটাই হচ্ছে বৈধ মাধ্যম। এখানে কিন্তু দুটো মাধ্যম আমরা কোরআন থেকে সরাসরি পাই, একটা হচ্ছে কিতাব আল্লাহর মাধ্যম আর রসুল আল্লাহর মাধ্যম। তাহলে আল্লাহ প্রাপ্তির দুটো মাধ্যম, একটা হচ্ছে রসুল আর একটা কিতাব। মা হুমুল কিতাব ওয়াল মিজান, আল্লাহ বলছেন যে আমি রসুলদের সাথে কিতাব এবং মিজান মানদণ্ড দিচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের এই বৈধ মানদণ্ডের মধ্যে অন্যতম মাধ্যম হচ্ছে রসুল। তো রসুলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্য পান। এখন আসি আবার সূরা নিসার সেই 59 আসি, আমরা ব্যাখ্যা করি। ব্যাখ্যা মানে আল্লাহ যা বলেছে সেটা বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে আতিউন শব্দ আল্লাহর ক্ষেত্রে, আতিউন শব্দ রসুলের ক্ষেত্রে। তৃতীয় আরেকটা অপশন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেটা হচ্ছে ওয়াউলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে মানে উপস্থিত থাকতে হবে, তোমাদের মধ্যে যারা উলিল আমর আছে, মিনকুম মানে তোমাদের মধ্যে। এখন উপস্থিত আমাদের মধ্যে যারা উলিল আমর থাকবে, এখানে উলিল আমর এক্ষেত্রে কিন্তু আতিউন নাই, খেয়াল করতে হবে। তাহলে এই দুই আনুগত্যের আওতাধীন হচ্ছে তৃতীয় আনুগত্য। আল্লাহ এবং তার রসুলের আনুগত্যের আওতাধীন হচ্ছে উলিল আমরের আনুগত্য। এই জন্য কোরআনে কারিমে একাধিক স্থানে, এই এক স্থান ছাড়া একাধিক স্থানে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তার সঙ্গে রসুলকে জুড়ছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা আনুগত্য আল্লাহর করবে, আনুগত্য রসুলের করবে, আর তা না করে আমলগুলো বিনষ্ট করবে না। একাধিক আয়াত আছে, আপনারা জানেন, আতিউল্লাহ আতিউর রসুল দিয়ে কোরআন ভরা। তো এখানে বিষয়টা হচ্ছে কোরআন কালজয়ী।
আর বিধান কালজয়ী, সর্বকালের জন্য সর্বজনীন। এটা আমাদের সকলেরই বিশ্বাস। এটা আমরা যারা অডিয়েন্সে আছি সব কোরআনে বিশ্বাসী। আর আমরা এটা বিশ্বাস করি যে কিয়ামত পর্যন্ত কোরআনের এই ধারা, কোরআনের এই বিধান চলমান থাকবে। যদি চলমান থাকে তাহলে আতিউল্লাহ আর আতিউর রসুলও চলমান থাকতে হবে। কোরআন যদি চলমান, তা আতিউল্লাহ আতিউর রসুলও চলমান থাকতে হবে। এরপরে আসেন, উলিল আমরটা হচ্ছে এই দুই আনুগত্যের আওতাধীন। তার প্রমাণ পরের অংশে আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম। আতিউল্লাহ আতিউর রসুলের ক্ষেত্রে কিন্তু তানাজার কথা আল্লাহ বলেন নাই, কারণ ওখানে হচ্ছে নিঃশর্ত আনুগত্য, ওখানে কোনো শর্ত আরোপ করা যাবে না। দুটো হচ্ছে শর্তহীন আনুগত্য, আর একটা হচ্ছে শর্তাধীন আনুগত্য। খেয়াল করবেন, দুটো হচ্ছে শর্তহীন আনুগত্য, এটা আতিউল্লাহ আতিউর রসুল, ওখানে শর্ত করা যাবে না, যেহেতু রসুল আল্লাহর বাইরে কথা বলবে না, এই জন্যই ওখানে শর্ত নাই। কিন্তু তৃতীয় অপশনে এসে সমস্যা হইতে পারে, এই জন্য আল্লাহ ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি উলিল আমর মানতে গিয়ে তানাজা দেখা যায়, উলিল আমর প্রাদেশিক নেতৃত্ব দেবে, দায়িত্ব দেবে, রসুলের নির্দেশ করবে, ঠিক আছে, থাকবে উলিল আমর। আমি উলিল আমরের বিরুদ্ধে না, উলিল আমর এখনো আছে, থাকবে, যেহেতু কোরআনে আছে কিয়ামত পর্যন্ত এটাও থাকবে। কিন্তু সেটা কিভাবে কোরআন থেকে যেভাবে আছে সেইভাবে নিতে হবে, মন মতো নিলে হবে না। যদি কেউ বলে যে এখন রসুলের প্রথা শেষ হয়ে গেছে, তাহলে কোরআনের 200 আয়াত ব্যাহত হবে। আমাদের আমিরুল ভাইয়েরও অনেকটা আর্টিকেল লেখা আছে, আমি দেখছি অনলাইনে, আমি আমার কাছে ওনার আর্টিকেল নেই, আমি আয়াত যে কটা আমার এখন জানা আছে সে কটা বললে দেখা যাবে কিয়ামত পর্যন্ত এই ধারা অব্যাহত। আপনি যদি 39-এর 71-এ যান, সেখানে তো স্পষ্ট বলেছে জাহান্নামের কিনারে যখন তাদেরকে জুমার মানে হয়েছে দলে দলে হাঁকিয়ে নিয়ে যাওয়া, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, তখন তাদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। তখন জাহান্নামের দ্বাররক্ষীরা কি করবে? জাহান্নামের ফটক খুলে দেবে। খুলে দিয়ে তাদেরকে তিনটি প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন, তোমাদের মধ্য থেকে কি তোমাদের কাছে রসুলগণ আসে নাই? তাহলে এই প্রশ্ন যদি আমরা যারা আছি, এই তো মনে করেন একটা দল, এই জুমারকে যদি তাড়ায় নিয়ে যায় জাহান্নামের কিনারে, এখন আমরা মনে করেন জাহান্নামের কিনারে উপস্থিত হয়ে গেছি, এখন জাহান্নামের দ্বাররক্ষীরা আমাদেরকে জিজ্ঞেস করছে ফটক খুলে দিয়ে যে তোমাদের মধ্য থেকে কি, এখনই অনুবাদ দেখে নিতে পারেন, ইসলামী ফাউন্ডেশনের অনুবাদ যেটা আমাদের তৈয়বুর রহমান সাহেব ফলো করতেন, ওইখানে এরকম লেখা আছে যে তোমাদের মধ্য থেকে কি তোমাদের মধ্যে রসুলগণ আসে নাই? তারা কি আমার আয়াত আবৃত করে শোনায় না? এরা বোঝা যাচ্ছে রসুলের কাছে আয়াত আবৃত করে শোনানো। তারপরে এই দিনের সাক্ষাৎ সম্পর্কে তোমাদেরকে অবহিত করেন, এই তিন প্রশ্ন করবে সেখানে। তাহলে বোঝা যাচ্ছে রসুল যদি ধারা অব্যাহত না থাকে তাহলে আমরা কি উত্তর দেবো সেখানে? তাহলে রসুলের ধারা অব্যাহত থাকতে হবে বিধায় আল্লাহ এই প্রশ্ন করছেন। আরো আয়াত আছে, সূরা মুজাম্মিলে আছে, সতর্ককারী কি তোমাদের কাছে আসে নাই? হ্যাঁ, তারা কি তোমাদেরকে আমার এই আয়াত দিয়ে সতর্ক করে নাই? তাহলে এই আয়াতগুলো যদি কিয়ামত পর্যন্ত অব্যাহত না থাকে তাহলে আল্লাহর এই আয়াত ব্যাহত হবে, কোরআন সর্বকালের জন্য থাকবে না। আসেন, তো ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তানাজা দেখা দেয়, ইখতিলাফ দেখা দেয়, মতভেদ দেখা দেয়, মতবিরোধ দেখা দেয়, মতনৈক্য দেখা দেয়, না আমরা এখানে বসছি, উলিল আমরও আছে, তার সাথে আমরা সবাই বসছি, অনেক ইখতিলাফ হয়েছে, মতভেদ হয়েছে। এখন আল্লাহ বলছেন ফারুদ্দুহু, খেয়াল করেন আমি প্রথম যে কথাটা বলছিলাম আয়াত দিয়ে আমি সেটা মিলাই দেবো ইনশাআল্লাহ। এখানে যদি দুটো আনুগত্য থাকতো তাহলে আল্লাহ বলতেন ফারুদ্দু হুমা, কিন্তু আনুগত্য কিন্তু দুটোর কথাই বলিস আল্লাহ, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা ফিরে আসবে আল্লাহ এবং তার রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহতে বিশ্বাস করো, ওয়াল ইয়াউমিল আখির, এবং যদি তোমরা পরকালে বিশ্বাসী হয়ে থাকো, যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বিলা, এটা তোমাদের জন্য কল্যাণের দিক থেকে উত্তম। তাহলে বোঝা গেল যে ফিরে আসতে হবে কোথায়? উলিল আমর নিয়ে ইখতিলাফ হলে, মতভেদ হলে ফিরে আসতে হবে আল্লাহ রাসূলের দিকে।
অবশ্যই
স্পষ্ট বয়ান। আল্লাহ রসুলের দিকে ফিরে আসা মানে আমাদের সোকাট আলেমরা বলে আল্লাহর দিকে ফিরে আসা মানে কোরআনের দিকে ফিরে যাওয়া, আর রসুলের দিকে ফিরে আসা প্রচলিত হাদিসের দিকে ফিরে যাওয়া, যেটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। তাহলে প্রচলিত হাদিস তো আমাদের কাছে স্বীকৃত না, এটা রসুলের বাণী না, এটা হতেই পারে না। কোরআনই হচ্ছে আল্লাহর বাণী আর রসুলেরও বাণী। আল্লাহর বাণী রসুলের মুখ থেকে প্রকাশ পেয়েছে, যেটা সংকলিত হয়েছে, সংগৃহীত হয়েছে, আমাদের কাছে এখন বিদ্যমান আছে, একই অবস্থায় সারা পৃথিবীময়। তাহলে আমরা বুঝতে পারলাম যে রসুল এই কোরআনই বলেছেন, কোরআনই মেনেছেন, কোরআন অনুসারে চলেছেন, কোরআনই সমর্থন করেছেন, কোরআন বাস্তবায়ন করেছেন, কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। কোরআনকে দিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালামুন আলা মুহাম্মদ, তিনি কি করছেন যে কোরআনকে অস্ত্র বানিয়ে তা দিয়ে জিহাদ করেছেন। আল্লাহ বলছে ফালা তুতিল কাফিরিনা ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা, এই কোরআনের সাহায্যে তুমি কাফেরদের বিরুদ্ধে প্রবল জিহাদ করো, জিহাদান কাবীরা, সর্বোচ্চ জিহাদের অস্ত্র আল্লাহ বলেছেন এই কোরআন। তাহলে রসুলের অস্ত্র ছিল কোরআন, রসুল দাওয়াত দিতেন কোরআন, রসুল মানতেন কোরআন, রসুল প্রচার করতেন কোরআন, রসুলের জীবনের যে হাদিস ছিল সেটাই ছিল কোরআন, সবকিছু প্রমাণিত হয় কোরআন। তাহলে ফারুদ্দু ইলাল্লাহ ওয়া রাসূলিহি, ফিরে যাবে আল্লাহ এবং তার রসুলের দিকে। যদি তোমরা আখিরাতে আল্লাহতে বিশ্বাসী হও, পরকালে বিশ্বাসী হও, এটাই তোমাদের জন্য কল্যাণের দিক থেকে উত্তম। তাহলে আমরা বুঝতে পারলাম যে উলিল আমর হচ্ছে শর্তাধীন আনুগত্য, আর আল্লাহ এবং তার রসুলের আনুগত্য শর্তহীন আনুগত্য। শর্ত শুধু এখানে এইটাই যে যে কথাগুলো রসুল বলবে সেটা আল্লাহ থেকে বলছে কিনা, এটাই আল্লাহ বলছেন, রসুলের দায়িত্ব বলছেন। 62 নম্বর সূরা 2 নম্বর আয়াত যদি যান আপনি, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা। তাহলে এখানে বলছে রসুলের দায়িত্ব কি? ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আল্লাহর আয়াত আবৃত করে শোনানো, ওয়া ইউযাক্কিহিম আত্মশুদ্ধি করা, ওয়া ইউআল্লিমুল কিতাব, কিতাবের শিক্ষা দিয়া, ওয়াল হিকমা কৌশল শিক্ষা দিয়া, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিয়া। তো এই যে চারটে দায়িত্ব আল্লাহ পাক রসুলকে দিয়েছেন, এটা কিন্তু উলিল আমরের দায়িত্ব নেই, উলিল আমরের কথাই নেই কেন। তাহলে এই আয়াত যদি কিয়ামত পর্যন্ত আত্মশুদ্ধি ফরজ, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলছেন সেই সফল কাম হইল যে নিজেকে পরিশুদ্ধ করলো। তো পরিশুদ্ধ করতে গেলে রসুল লাগবে, এটা রসুলের দায়িত্ব পরিশুদ্ধ করা আল্লাহ দিয়েছেন। তাহলে রসুলের ধারা যদি অব্যাহত না থাকে তাহলে পরিশুদ্ধ কিয়ামত পর্যন্ত 1400 বছর আগে পরিশুদ্ধি শেষ হয়ে গেছে, আর পরবর্তীতে আর কেউ পরিশুদ্ধ হতে পারবে না, আর এই ফরজ দায়িত্ব কে পালন করবে? আর আল্লাহ রাব্বুল আলামিন আরো একাধিক আয়াতে এই কথাগুলো বলেছে। যেমন আপনি যদি দেখেন 9 নম্বর সূরা 103 নম্বর আয়াত দেখেন, তুমি তাদের থেকে ওই সাদাকা গ্রহণ করবে। যাকাত বললে আর অনেকে রাগে যায়, এই সাদাকা যে শব্দ আছে ওখানে সেটাই বলি, তুমি তাদের থেকে সাদাকা গ্রহণ করবে, তাদেরকে পবিত্র করবে, পরিশুদ্ধ করবে। ইন্না সালাতাকা সাকানাল্লাহুম, তোমার সালাত তাদের জন্য, অর্থাৎ তোমার এই দায়িত্ব পালন তাদের জন্য শান্তির কারণ হবে। তুমি টাকা নিয়ে খাইয়া ফেলা দিবা না, এটা যে বন্টন যেভাবে আমি করতে বলেছি সেভাবে যদি তুমি বন্টন করো তাহলে এটা তাদের জন্য শান্তির কারণ হবে, আর যদি খাইয়া ফেলায় তাদের অশান্তির কারণ হবে। এই জন্য আল্লাহ এটা বলে দিয়েছেন সুন্দর করে। তাহলে বোঝা যাচ্ছে পবিত্র এবং পরিশুদ্ধের যে দায়িত্বটা সেটা রসুলকে পালন করতে হয়, সেটা কোনো উলিল আমরকে আল্লাহ কোরআনে কোথাও দেন নাই। ঠিক আছে, উলিল আমরের দায়িত্ব হচ্ছে প্রাদেশিক রসুলের নেতৃত্বে বিভিন্ন জায়গায় প্রাদেশিক যিনি নেতৃত্বে থাকবেন এবং তিনি সেখানে আল্লাহর বিধান মোতাবেক বিধান পরিচালনা করবেন। তো এটা দুটো ধারাই হচ্ছে চলমান। উলিল আমরকে আমি যেহেতু কোরআনে আছে এটা উপেক্ষা করার কোনো সুযোগ নেই, তো আমরা উলিল আমরকে মানি, কিন্তু উলিল আমরকে যেভাবে কোরআন মানতে বলছে আমি সেইভাবে মানি, আর রসুলকে যেভাবে মানতে বলছে আমি সেইভাবে মানি।
হ্যালো, সালাম আলাইকুম। একটু পরে
আমার বিশ্বাস হচ্ছে রসুল শেষ হয়ে গেছে, এটা কোরআন বিরোধী কথা। যে আয়াতটা উনি বললো ওই আয়াতটা আমি বাইর করে রাখছি, ওই আয়াতটা বলে আমি আমার আলোচনা শেষ করছি। সেটা হলো সূরা আহজাবের 40 নম্বর আয়াত, মা কানা মুহাম্মদ, বের করছি আয়াতটা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। আল্লাহ বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। এখানে আল্লাহ বলছেন যে মুহাম্মদ তোমাদের জন্য কোন পুরুষের পিতা নয় বা বাপ দাদা পরদাদার পিতা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল।
পুরুষের ভিতর।
খেয়াল করতে, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবী, নবীদের শেষ। কিন্তু খাতামার রসুল আল্লাহ আয়াতে বলেন, কোন আয়াতে কোরআনে কোথায় খাতামার রসুল নাই, টোটাল কোরআনে একটা আয়াত দেখানো যাবে না খাতামার রসুল। তো খাতামান নবী আছে। তবে খাতাম নিয়ে উনিও বলেছেন, আমার ওখানেও আপত্তি নেই, যদি ওটাও ধরে নিই, খাতাম মানে এক জায়গায় শেষ আর এক জায়গায় মোহর ধরে নিলাম, দুই জায়গায় দুইটা, এর এখানে শেষই ধরে নিলাম। এখানে অধিকাংশ চৌকাঠ আলেমরা এখানে শেষ ধরেছেন, খাতাম মানে শেষ। যদি সব কোরআনের অন্য যত জায়গায় খাতাম আছে সেখানে তারা সিল মোহর বা সত্যায়ন এগুলো নিয়েছে। তো আমরা যদি সূরা বাকারা শুরুতেই দেখি খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম, ওখানে খাতাম মানে সিল মোহর বা খাতাম মানে অন্তরে মোহর লেগে গেছে, এই জাতীয় শব্দ ব্যবহার করে, সেখানে ধরে নিলাম শেষ। তো শেষটাই ধরে নিলাম, তা শেষটা যদি ধরে নিই তাহলে এখানে ওয়াখাতামার রসুল আল্লাহ বলেন নাই, ওয়ালাকিন রসুলুল্লাহ, তিনি আল্লাহর রসুল, আল্লাহর মেসেঞ্জার, ওয়াখাতামান নবীন এবং নবীদের শেষ। ঠিক আছে, তাহলে নবীদের শেষ আল্লাহ বলছেন, নবী কি? নাবাউন থেকে আসছে, যে সূরায়ে নাবা আছে একেবারে 30তম পারার লাস্টের প্রথম আয়াতটা, প্রথম সূরাটার প্রথম আয়াতটা, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। এই নাবা থেকে নবী, নাবা মানে হচ্ছে সংবাদ, মহাসংবাদ, আনিন নাবাইল আযীম মহাসংবাদ। তো যিনি সংবাদ যার কাছে আসতো তিনি হচ্ছেন নবী। আমি যা কোরআন থেকে বুঝেছি, আমার বোঝায় ভুল হতে পারে, আমি বলি না যে আমার সব চূড়ান্ত। তো আমি যেটা বুঝছি, সে নবী যিনি তার কাছে আসমান থেকে খবর আসতো, আর সেই যার কাছে খবর এসেছিল লাস্ট মেসেঞ্জার যিনি, তার কাছে খবর আসছে, তাকে আল্লাহ বলছে ওয়া খাতামান নবী, এবং তার কাছে যে কিতাব আছে সেটাকে আল্লাহ পরিসমাপ্তি ঘোষণা করে দিয়েছে সূরা মায়েদা 3 নম্বর আয়াতে। তো নবী শেষ, রিসালাত আসা শেষ, এখন যারা রসুল থাকবেন তারা এই রিসালাতকে নিয়ে চলবেন। এটাই পাশে 67টা আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল। এটা কিন্তু সম্বোধন সূচক অব্যয়। এখান থেকে বেদাতীরা এটা প্রমাণ করতে চায় যে রসুল ইয়া নবী কেন বলবো না, কেন বলবো না যে রসুল তো ওই একদল আছে যে রসুল যেহেতু এখন প্রেজেন্ট সত্তা নাই, মারা গেছেন, যে আয়াত উনি বললেন, তো এই রসুল তো আসলেই মারা গেছে, তো যেহেতু প্রেজেন্ট নাই, তারা যদি করেন ইয়া নবী তাহলে তার হইল না, তাহলে সম্বোধন সূচক অব্যয়কে ব্যবহার করা যায় না। আল্লাহ কিন্তু সম্বোধন সূচক অব্যয় এই আয়াতে ব্যবহার করছেন 5-67-তে, একাধিক আয়াতে, ইয়া আইয়ুহার রাসূল, একবার সরাসরি সম্বোধন, তার মানে উপস্থিত, হে রাসূল বাল্লিগ, আপনি প্রচার করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা কিছু আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে, ওয়া ইল্লাম তাফআল, তা যদি আপনি না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আমি ধরে নেব আমি রিসালাতের দায়িত্ব পালন করেন নাই। তাহলে বোঝা গেল যে রসুলকে যখন সম্বোধন সূচক অব্যয় ব্যবহার করে আল্লাহ এই কথাটা বলেছেন, তাহলে রসুলের ধারা এখনো অব্যাহত। আর রসুলের কাজ হচ্ছে আল্লাহর যা কিছু পাঠিয়েছেন সেটাই প্রচার করা, অর্থাৎ যা কোরআনে আছে এর বাইরে কোনো কিছু প্রচার করার তার অধিকার নাই। যদি সে করে তাহলে আল্লাহ বলছেন ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আমি ধরে নেব তুমি রিসালাতের দায়িত্ব পালন করো নাই। আর আমি এইটা বুঝি এখান থেকে যে এর পরের অংশে আল্লাহ বলছেন যদি আমি ওইখান থেকে সরে পড়ি বা যে কেউ দায়িত্বে আছে সে যদি এখান থেকে সরে পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নুসরাত থেকে, সাহায্য থেকে সে বেরিয়ে পড়বে। তার কারণ পরের অংশে আল্লাহ আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, মানুষের অনিষ্টতা থেকে আমি তোমাকে রক্ষা করবো। তা আমি এটা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর পক্ষ হয়ে আল্লাহর কিতাব থেকে কথা বলবেন, দায়িত্ব পালন করবেন, ততদিন আপনার রক্ষক আল্লাহ। যেমন আমিরুল ভাই বলছে, আমি আপনাকে সাহায্য চাইতে চাই, আমার সাহায্যকারী আল্লাহ, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি? তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকি এবং আল্লাহ বিরোধিতায় পরস্পর সহযোগিতা করা, অন্যায় অসৎ কাজে সহযোগিতা করতে নিষেধ করেছেন সূরা মায়েদায়। তো এটা আল্লাহ পাকের যে একটা মূলনীতির আলোকে আমাদের ভাই আমিরুল ভাই আইছেন কুষ্টিয়া থেকে, বিপদগ্রস্ত, ওনাকে অনেকদিন ধরে হ্যারাসমেন্ট করা হচ্ছে কোরআনের কারণে। তো আমরা সেই জন্যই এত কষ্ট করে হলেও গরমের মধ্যে আমরা এখানে আসছি। কি জন্য? ওই বেচারার আমাদের দিনী ভাই এবং কোরআন প্রচারক হিসাবে তার সাথে অন্তত কথা দিয়ে হলেও যদি একটু সহযোগিতা করতে পারি এবং তার যদি দুটো উপকার হয় কোরআনের ভাইয়ের, সেই জন্য আমার এখানে আগমন। তো আমার বক্তব্য এখানে আমি সূরা আন-নিসার 59 নম্বর আয়াতের যে কথাগুলো বললাম, আমি চেষ্টা করেছি কোরআনে থাকার জন্য, কোরআনের বাইরে না যাওয়ার জন্য। এরপরে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যেন আল্লাহ আমাকে নিজ গুণে ক্ষমা করে দেন। আর আমার কথার দ্বারা যদি কোনো ভুল মেসেজ আপনাদের কাছে যায়, তাহলে সেটা যেন অন্তর থেকে আল্লাহ আপনাদেরকে ভুলিয়ে দেয় এবং যে সঠিক মেসেজ তারপরে আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।